Hello hello hello, good morning, good morning সবাইকে। আমরা রাঁচি থেকে ফিরে পড়েছি। তো এখন বাইকের অবস্থা খুব বাজে, পুরো মানে কাদাতে একদম ভর্তি হয়ে গেছে। বাইকটাকে আজকে ক্লিন করাতে যাব, আর তাছাড়াও ছোটোখাটো দু একটা কাজ আছে, সেগুলো সারবো। বাইকটার অবস্থা দেখো, শিট, খুব বাজেভাবে চেনটা ড্রাই হয়ে গেছে একদম। এটা ভালো করে ক্লিন করাতে হবে। আমি কোনো সার্ভিস সেন্টারে গিয়ে ক্লিন করাই না, কারণ ওখানে প্রচুর লম্বা লাইন থাকে এবং দুদিন আগে থেকে বুকিং করাতে হয়। তো আমার এখানে পাড়াতেই একটা দোকান আছে, ওর দোকানে খুব ভালোভাবেই ক্লিন করে দেয়, সুন্দর করে। অনেকদিন আগে থেকেই আমি করাচ্ছি, তো ওখানেই আজকে যাব, গিয়ে বাইকটাকে ক্লিন করাবো। রামতলা এদিকে জল থাকতে পারে, আপনি এটা দিয়ে সোজা গিয়ে বাঁদিকে যেতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে দুখানা সমস্যা হয়েছে, দুখানা নয় একটাই সমস্যা। সেটা হচ্ছে যে রাঁচি থেকে ফিরে আসার পর কিছুতেই, মানে রাঁচি থেকে ফিরে আসার পরে আমি 2-3 দিন অফিস করেছি, তখন ঠিকই ছিল, কিন্তু বাইকের যে ফগ ল্যাম্প রয়েছে একটা সেট তো ভেঙে গেছে, সেটা তোমরা আগের ব্লগেই দেখলে। একটা সেট ভেঙে গেছে, বড় লাইট দুটো, আর বাকি যে দুটো রয়েছে, এই যে এইখানে একটা, এখানে একটা, আর নিচে দুটো, ও টোটাল 4টে ল্যাম্প কিন্তু জ্বলছে না কোনো কারণে, 4টে ল্যাম্পই একসাথেই জ্বলছে না। তো এটা সম্ভবত কোনো কানেকশান ইস্যু হবে, কারণ খারাপ হলে একটা খারাপ হবে বা দুটো খারাপ হবে, একসাথে তো 4টে খারাপ হবে না। তো এটার জন্যে সম্ভবত কানেকশান ইস্যুই হবে। এটাই আজকে ঠিক করাবো, প্লাস বাইকটা ওয়াশ করাবো, চেনটা ক্লিন করবো। মানে ওয়াশ করালে তো চেন ক্লিন সবই হবে, চেনটা ভালো করে লুপ করতে হবে। রাঁচি ব্লগ তোমাদের কেমন লাগলো বলো? রাঁচি ব্লগের আমি ফেরার ভিডিওগুলো আমি করতে পারিনি, কারণ করা সম্ভব হয়ে ওঠেনি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো ফেরার সময়, মুষলধারে বৃষ্টি যাকে বলে। তো আমরা রেন গিয়ার পরতে আর খুলতেই ব্যস্ত ছিলাম। ক্যামেরাতে মানে ক্যামেরা এবার মিডিয়া মোড দিয়ে লাগানো, তো মিডিয়া মোড নয়, ওটাকে ওই অ্যাডাপ্টার বলে। ওই যখনই অ্যাডাপ্টার দিয়ে লাগানো হবে গোপ্রো, তখন ওটা ওয়াটারপ্রুফ থাকে না, তো সেই জন্য আর গোপ্রোটা আর মাউন্ট করা হয়নি।
সেই জন্য ফেরার ভিডিও আর করিনি, আর ফেরার রাস্তা দেখিয়ে একই রাস্তা আর কি দেখাবো। তো সাবিদার জন্য খারাপ লাগছে, সাবিদা আমার বাইকের লাইটটা খুলতে গিয়ে ও হাত কেটে ফেলেছে। ওকে ফোন করেছিলাম, ও ঠিক আছে, অসুবিধে নেই। সবাই মিলে এইভাবে যদি ট্যুর করা যায় না, এত এত আনন্দ লাগে, মানে বলে বোঝানোর নয়। সবাই সবার জন্যে সব সময় রেডি। মানে আমার সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে অনেক ভিডিও দেখে বড় হয়েছি, খুব ইচ্ছে ছিল ছোটোবেলা থেকেই যে বাইক নিয়ে বেরোবো, বাইক নিয়ে বেরোবো এবং একা বেরোবো, কারোর সাথে বেরোবো না। কারণ সেখানে অনেকের কাছে শুনেছি যে ফ্রিডমটা নাকি থাকে না। হ্যাঁ সত্যি, বাবা এখানে প্রচুর জল, তা জলটা পেরিয়ে নিই তারপরে কথা বলছি। বাপরে, ফেরার সময় এটা দিয়ে ফেরা যাবে না। ফেরার সময় এটা দিয়ে ফিরলে যে চেন লুপটা নিয়ে ফিরবো সেটা সমস্ত কোনো লাভই হবে না, ধুয়ে চলে যাবে। একটু ভেতর দিয়ে এলাম, রাস্তাটা শর্টকাট হলো। হ্যাঁ, যেটা বলছিলাম, বাইক নিয়ে একা বেরোলে তো খুবই ভালো, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু অনেকে বলে যে ফ্রিডমটা থাকে না, সবার সাথে গেলে সবাইকে সবার মতো করে চলতে হয়। মোটেও না। আমি এই যে গ্রুপটার সাথে রয়েছি, এই গ্রুপে যারা রয়েছে না, তারা সবাই এতটাই ভালো এবং এতটাই মিশুকে এবং এতটাই মানে কি বলবো, মানে খুব ভালো মানুষ। সমস্ত এজের মানুষ আছে দেখলে তোমরা, 60 থেকে শুরু করে 22 পর্যন্ত সমস্ত এজের মানুষ রয়েছে, 22-24, সবাই এতটাই ভালো, মানে বলে বোঝানো যায় না। তোমরা ব্লগে মনে হয় বুঝতেও পেরেছো, দেখতেও পেরেছো। আমি চলে এসেছি যদিও সামনে, এখানে bikewash করাবো। দেখতে পাচ্ছ bikewash করছে, ওর নাম বাচ্চা। তো সেই কারণে আমার মনে হয় সত্যিকারের বন্ধু বা সত্যিকারের ভালো মানুষ যদি পাওয়া যায় তাহলে কোনো কিছু অসম্ভব নয় এবং কোনো কিছুই মানে মনে হবে না যে তুমি তোমার ফ্রিডম নেই বা কিছু। আমরা যে যার মতো করে ঘুরেছি, অথচ সবাই মিলে ঘুরেছি, এটাই ভাববার বিষয়। কারো কোনো ইগো নেই, সবাই সবার জন্য রেডি, সব সময় রেডি, এটাই সব থেকে ভালো লাগে। চলো এখন বাইকটা ওয়াশ করাবো, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। জানা গেটটা হচ্ছে ওই দিকটা, এখানে মেন রোড রয়েছে। মেন রোড থেকে এই ভেতর দিকটা এলে এইখানে হচ্ছে বাবুদার দোকান, তাপসী অটো। এখানে এই যে কাজ করে অমিত দা। আর এখানে বাচ্চা বলে ডাকা হয় ওকে, বাচ্চা। আর ওখানে আছে বিশাল, এরা খুব ভালো কাজ করে। তো তোমরা এখানে আশেপাশে যদি থাকো তাহলে এখানে তোমরা ভিজিট করতে পারো। সব রকমেরই ছোটোখাটো বড়োখাটো সব রকম কাজ এখানে করা হয়। আচ্ছা, এই ছেলে, এর নাম দীপ।
YD গিয়ে চ্যানেলটা দেখবে,
হ্যাঁ, হ্যাঁ, তোর চ্যানেলের নামটা বলে দে।
V3YD, এই তো এখানে দেখা, এই এই
এই চ্যানেল ফলো করবে, খুব ভালো ভালো ভিডিও বানায়।
কন্টেন্ট আছে ভালো ভালো, দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ, আমার রাজপুত্র স্নান করছে, অনেক কষ্ট করে এসছে। বাইক একদম ক্লিন হয়ে গেছে। এবার এটাকে নিয়ে গিয়ে ওখানে একটু মোছামুছি করবে আর একটু হাওয়া মারবে, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। খুব ধৈর্য ধরে এতক্ষণ ধরে ও ধুলো বাইকটা। ক্লিন করার পরে বাইকটা এত সুন্দর লাগে দেখতে আমার। বাইক একদম রেডি হয়ে গেছে, কিন্তু লাইটের কাজটা এখন করানো যাচ্ছে না, কারণ আজকে রবিবার, এমনিতেও লেট হয়ে গেছে, প্লাস অনেক গাড়ির চাপ রয়েছে, মিস্ত্রিরা সবাই ব্যস্ত। সেই জন্যে আজকে আর লাইটের কাজটা আজকে মানে আজকে সন্ধ্যাবেলা আসতে বলেছে, সন্ধ্যাবেলা এসে লাইটের যে কানেকশানটা আছে ওটা একবার দেখিয়ে নেবো। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। সরি ভাই। ও না না না, আমি তো এদিকে যাব না, এই দিক দিয়ে তো ভুল করে চলে এলাম, তো জলে ভর্তি, এখান দিয়ে যাওয়া যাবে না। তাহলে কোনটা দিয়ে যাই? স্টেশন দিয়েই যাই। স্টেশনের এই চত্বরটা এত ভিড় হয়, বাপরে বাপ। আজকে রবিবার, অতটাও ভিড় হয়তো হবে না। এটা রামরাজাতলা স্টেশন, এই যে রেলগেট, গেট পড়ে আছে, ট্রেন যাচ্ছে। যাবো এদিকে। কালকে janmastomi, পুজোর সমস্ত সামগ্রী বিক্রি হচ্ছে এখন। আমাদের বাড়িতেও পুজো আছে janmastomi র। যদি সম্ভব হয় তাহলে ব্লগে দেখাতে পারি, যদি সম্ভব হয় janmastomi র পুজো আমার বাড়ির দেখানোর চেষ্টা করব। আমার বউ একটু হচ্ছে ক্যামেরা শাই, ও ক্যামেরাতে আসতে চায় না অতটা। হচ্ছে আশীর্বাদ বিরিয়ানি, সবসময় এই দোকানে লাইন দেখতে পাবেন। বাইকটা ওয়াশ করানোর পরে যখন বাড়ি নিয়ে যাই তখন খুব আস্তে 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 নিয়ে যাই আর কি, মানে যাতে যতটা সম্ভব কম ধুলো বালি কাদা লাগুক, কিন্তু তা সবসময় তো সম্ভব হয়ে ওঠে না। এই নোংরা হলে দেখতে ভালো লাগে না। এই দিনটা সকাল থেকে খুব মেঘলা করে রয়েছে এবং গুমোট, গরম, ভালোই গরম। নেক্সট রাইড খুব তাড়াতাড়ি আসছে, তার আপডেট আমি কিছুদিনের মধ্যেই দেব। এখনও কিছু প্ল্যান হয়নি, তবে একটা প্রিলিমিনারি আলোচনা হয়েছে। এই দেখো, সেই বলতে বলতে জল পেয়েই গেলাম। এটা একটুখানি আছে, আস্তে আস্তে বেরিয়ে যাওয়া যাবে। আস্তে যাও, আস্তে আস্তে। না, রাজপুত্র যা পারফরমেন্স দিয়েছে না, ধুয়ে নেওয়ার পরে চকচকে করার পরে আবার সেই আবার আগের রাজপুত্র। চলে এসেছি আমি বাড়ির কাছাকাছি। এখানে মা তো এখানে এসে কি করছে? মা তো তুই এখানে কেন? তোর জায়গায় যা। ঘন্টু যাও যাও, নিজের জায়গায় যাও, যাও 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 যাও। তো কান্নাকাটির কি আছে? পি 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 করে সারাক্ষণ কান্না করে যাবে। দেখো কিভাবে নিয়ে গেছিলাম আর কিভাবে রাজপুত্র ফিরে এলেন, একদম অল ক্লিন। খালি চেনটা লিউব করা হয়নি, কারণ ওর কাছে চেন লুব ছিল না, আর আমারটাও শেষ হয়ে গেছে। তো বিকেলে যখন যাবো লাইটটা ঠিক করাতে, তখন একবার চেনটা লুব করে নিতে হবে। ওয়াহ, নাইস। কী হয়েছে নশায় এত চিৎকার কেন? ওই দেখো কি হয়েছে মা? ওরে বাবারে, চলো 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 চলো, এদিকে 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 চলো। হ্যাঁ ज्योति, क्या बना रही हो?
खिचड़ी भैया।
खिचड़ी और बेगुन भाजा। ठीक, Very good.
भैया। Thank you भैया।
আবার thank you বলে। হ্যাঁ, এটা হচ্ছে পরের দিন, আজকে হচ্ছে janmastomi, তো সবাইকে শুভ janmastomi. আজকে আমাদের বাড়িতে পুজো রয়েছে, তো সেই পুজোর কিছু কিছু অংশ আমি দেখানোর চেষ্টা করব। রাঁচি পার্ট 2 এর ভ্লগ জাস্ট কালকে রাত্রে এডিট করলাম, এখন ভ্লগটা আপলোড হচ্ছে, এটা এলেই তোমরা দেখতে পেয়ে যাবে। অলরেডি তোমরা দেখে ফেলেছো। তো রাঁচির ব্লগ কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও।